Hello guys, good morning, welcome back to our channel. এখন বাজে সাড়ে আটটার, এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। দেখো বিছানার পর থেকে কী অবস্থা, এখনও গোছানো হয়নি কিছুই, ঘর বাড়ি কাজ বাজ কিছু সারা হয়নি। আমি আটটার সময় উঠলাম, কালকে রাত্রির করে একটু শুয়েছিলাম, দুটো বেজে গেছিলো শুতে, তাই জন্য। আর মেয়েটা উঠে গেছে, ও দিদুনের কাছে গেছে, আর তোমাদের দাদা বাজারে গেছে। আজকে কি হয় না হয় সমস্ত কিছুটা দেখাবো। আর আজকে আর কি ব্যাগ রেডি করব, কালকে একটু মার বাড়ি যাওয়ার আছে আর কি, সে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ কন্টিনিউ দেখতে থাকো।
সকালে উঠে খেলা
একটু হাই কর, ও কি সুন্দর হামি দিচ্ছ আমার। এদিকে হাই করে দাও, একটু একটু হাই করে দাও। হাই
চলে গিয়েছে কাজ করে।
হাই।
তো দেখো তোমাদের দাদা মাছ নিয়ে এসছে বাজার থেকে, আর এদিকে আমার মেয়ে উঠে গিয়ে দাদানের লাউ কিনে নিয়ে এসছে আর কি। সেই লাউ থেকে নখ দিয়ে দানা বার করছে, বদমাইশি করছে, দাদানকে ছিমটি কাটছে, এই সমস্ত বদমাইশিও শিখে গেছে। আর ওদিকে দিদুন রান্না বসিয়েছে।
আর কি খাচ্ছ বাবা? কিস কিসমিস কিসমিস।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি ওর জন্য। আর তোমাদের দাদা রেডি হয়ে বেরিয়েও পড়েছে। এবার মেয়ে যাওয়ার জন্য যেমন অস্থির খায় তেমন। আজকে দেরি হয়ে গেছে যেতে, এগারোটা বেজে গেছে।
তো গাইস আমি স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি। কালকে যেহেতু যাব মার বাড়িতে, সিঁদুর টিঁদুর সব উঠে গেছে। আর বাইরে মনে হয় বৃষ্টি আসবে, রোদ উঠেছিল ভালোই, কেচে দিয়েছিলাম, তো সেগুলো তুলবো হয়তো। আর তোমাদের দাদার সাথে আমি খেয়েও নিয়েছিলাম, ঠাকুরকে খেতে দিয়ে দিলাম এই যে। আর ব্যাগ গোছাবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। লাগেজ নিয়ে যাবো না, এমনি ব্যাগ নিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
তো খুব আনন্দের সাথে আমি ব্যাগটা গোছাচ্ছি। দেখো অনেকগুলো জামা নিলাম আমার জন্য, তোমার দাদার একটা জামা একটা প্যান্ট ও একটা পরে যাবে, আর মেয়ের জামা প্যান্ট তো আছেই, তার ওষুধপত্র থেকে শুরু করে সব কিছু। আর এদিকে বৃষ্টি এসে গেছে, আমি জামা প্যান্টগুলো তুলে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। আর বিকেলে আমার মেয়ের কাণ্ড দেখো, আমি যে ব্যাগটা নেবো সাইড ব্যাগ, সেটাও গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। গলায় ঝুলিয়ে মানে আমিই পরিয়ে দিয়েছিলাম আর কি, পাগলি পাগলির মতো ঘুরে বেড়াচ্ছে আর কি, এ ঘর থেকে সে ঘর।
এই দে, ইস, তো গাইস একটু বাইরের দিকে গেছিলাম, এখন বাজে সাড়ে ছটা, মানে সাতটা বাজতে যায় আর কি। অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। বাইরে বৃষ্টি চলে এসে ভিজে গেছি, বাইক নিয়ে গেছিলাম তিনজন। তো কী কী কিনলাম সেগুলো সব কিছুই তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখে নিই আর খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে।
তো দেখো বাইরে থেকে মোগলাই নিয়ে এসেছিলাম, সেটাই থালায় সাজিয়ে নিয়েছি। ফার্স্টে মেয়েকে দিয়েছি, মেয়ে খেয়ে খাচ্ছে, ফেলে দিচ্ছে, এই করছে, আর আমি খেয়ে নিলাম। ভালো টেস্টি বানায় এখানে, ষাট টাকা ষাট টাকা নেয়। আর এই দেখো মেয়ের জন্য দুটো জুতো কিনেছি সুন্দর এক জোড়া, আর ওর জন্য একটা শার্ট কিনেছি।
এই ইয়ে তোকে টাকা টাকা।
তো দেখো কাকু কাকিমাকে দেখাতে চলে এসছে জুতো পরিয়ে কেমন লাগছে দেখো, আর লজ্জা পাচ্ছে দেখে। আর এদিকে তোমার দাদার শার্টটা পরে দেখছিল যে গায়ে ফিটিংস হয়েছে কি, বলে এসেছিলাম দোকানে যদি বড় হয় ফেরত দিয়ে আসবে, এক্সেল সাইজ ঠিক হয়েছিল। আর এদিকে আমি ভেন্ডি আলু ভেজে নিয়েছিলাম।
তো গাইস এখন সাড়ে নটা বাজে, তোমরা দেখতেই পেলে আমি আজকে ঢ্যাঁড়স আলু ভেজেছি আর রুটি করেছি। কালকে তাড়াতাড়ি বেরোবো, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। কালকে আমাদের ঝাড়গ্রাম থেকে সাতটা ট্রেন, সাতটায় ট্রেন, এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এইটুকুই, কালকে আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকে সুস্থ থেকো, আর আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।